শুনেছি নারীদের কেশেতে বেশ ভালো লাগে, কিন্তু আমার তো উল্টো। আমার মাথায় এই চুলের জন্য আমাকে আর কত কথা শুনতে হবে। এতক্ষণ সৎ মায়ের কথা শুনেছি, কিন্তু এখন বন্ধুদের সাথে খেলতেও পারছি না।
রূপালী নাগিন নিজের চুলের জন্য এমন কান্না করত, কারণ তার চুলগুলো তাকে এমনভাবে ঘিরে রেখেছিল যে সবাই তাকে অপমানিত করত।
কে রে কেশবতী নাগিন, এত লম্বা লম্বা কেশ নিয়ে খেলবি কি করে? <laughs> তোর আমাদের সাথে খেলতে হবে না, তুই ওইখান থেকেই দেখ আমরা কত মজা করে খেলা করি।
এভাবে বলছিস কেন ঋতু? তোদের মাথায়ও তো চুল আছে। তফাৎ তো শুধু একটাই, তোরা যে কোনো রূপ ধারণ করে আবারও সাপ হয়ে গেলে তোদের চুলগুলো সাথে সাথে সাপের মতো হয়ে যায়। কিন্তু আমার বেলায় সব ঠিক হয়ে গেলেও আমার চুল একই থেকে যায়, যেমন মানুষদের থাকে।
এতে আমাদের কি দোষ? এগুলো তো আর আমাদের ভুল নয়, তাই আমরা এগুলো নিয়ে কোনো রকম কথা বলতে চাই না। আর তোকে খেলতে নিলে তোর ওই লম্বা লম্বা চুলগুলো আমাদের বড্ড বেশি বিরক্ত করে, তাই তুই তোর মতো থাক।
তোরা ভুলে যাচ্ছিস আমিও তোদের বন্ধু। আমাকে তোদের একদিন না একদিন ঠিক কাজে লাগবে, দেখে নিস।
আমাদের এই সাপেদের ভেতর তোর যা ক্ষমতা আছে আমাদেরও তাই আছে, বরং তোর থেকে আরো বেশি কিছু আছে, তাই তোর সাহায্য আমাদের কোনোদিনও প্রয়োজন হবে না।
একদম ঠিক বলেছিস ঋতু, আমার তো মনে হয় ওর মধ্যে এমন কোনো ক্ষমতা নেই যা দ্বারা ও পুরোপুরি একটা মানুষ থেকে সাপে পরিণত হতে পারে।
অনেক হয়েছে, এবার থাম তোরা। আজকের পর থেকে আমি আর কখনোই তোদের সাথে খেলতে আসব না। আমি আমার মায়ের কাছে গেলাম।
এমনভাবে বলছিস যেন তোর নিজের মা, যে যাওয়ার সাথে সাথে এক্কেবারে তোকে কোলে তুলে নিবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস।
এতক্ষণে মহারানী আসার সময় হলো, বলি কোথায় যাওয়া হয়েছিল শুনি?
মা, বন্ধুদের সাথে বাইরে একটু খেলা করতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে খেলতে নিল না। মা, আমার এই চুল কি কখনোই ঠিক হবে না? চুল নিয়ে আমার কাজ করতে আর পথ চলতে সব কিছুতেই কষ্ট হয়।
বাবার আদরের কেশবতী কন্যা বলে কথা, তোর।